হাই বন্ধুরা, আমি মনোজ, আর আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. আজ আমরা গোপীনাথপুর এসেছি। গোপীনাথপুর পৌঁছেই যেটা দেখাবো আপনাদেরকে মন্দিরের চিত্রটা। অবশ্যই মন্দিরের চিত্রটা আপনারা দেখুন। বন্ধুরা, আমরা গোপীনাথপুর ঢুকে গেছি, আর গোপীনাথপুর ঢুকেই দেখতেই পাচ্ছেন যে মন্দিরটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। মন্দিরটা আপনাদের ভালো করে দেখাই। দেখুন মন্দিরটা কেমন, খুব সুন্দর মন্দির। এরকম মন্দির হয়তো এর আগে আমরা দেখিনি। হ্যাঁ, কালীঘাটে এরকম মন্দির দেখেছি, খুব সুন্দর, কিন্তু এই প্রথমবার এরকম আরেকটা মন্দির দেখলাম যেটা গোপীনাথপুরে অবস্থিত। তো এইখানে সেই মন্দিরটা আমরা দেখছি, আর সম্পূর্ণ আপনাদের এই মন্দিরটা দেখানোর চেষ্টা করব। আর পুজোটা পরশু দিন মতো রয়েছে, মানে পুজোটা শনিবার হচ্ছে। আর শনিবার আসবেন আপনারা, দেখবেন কেমন হয়। আর রবিবার হচ্ছে মাইক কম্পিটিশান হয়, আর কি কি মাইক আছে সেগুলোও আমরা জানাবো। আর দেখুন আগে মন্দিরটা আপনারা ভালো করে চোখ দিয়ে দেখুন, তারপরে অন্যান্য কিছু দেখাবো। মন্দিরটা দেখুন, সম্পূর্ণ মন্দিরটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। মা খুব জাগ্রত, এটা অনেক কটা পাড়া নিয়ে এই পুজোটা হয়। হ্যাঁ, খুবই মানে আজকে আজকে সকালেই এখানে হয়েছে। সকালে আজকে দামোদরের জল নিয়ে মন্দিরটা ধোয়া হয়েছে, মন্দিরটা খুবই পরিষ্কার করানো হয়েছে। খুবই জাগ্রত তো, তাই অতএব মন্দিরটা <clears throat> ধোয়া হয়েছে। ধোয়ার পর আবার এটাতে যেদিন পুজো হবে সেই দিন গঙ্গার জল ঢালা হবে। গঙ্গার থেকে জল নিয়ে এসে সব জল ঢালে যাত্রীরা, তারপরে আবার পুজো শুরু হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মন্দিরটা খুবই স্ট্রাকচারটা খুবই ভালো। আমি মন্দিরের ভেতরে হয়তো উঠবো না, কারণ আমাদের একটা অসহ্য গা আছে বলে আমি উঠতে চাইছি না। তবে মন্দিরটার ভিডিওটা আপনারা দেখুন সম্পূর্ণভাবে। আর অত্র অঞ্চলের সব মানুষই এই মানে এই ঠাকুরটাকে খুবই বিশ্বাস করে। দেখতেই পাচ্ছেন এখানে সিংহবাহিনী ঠাকুর না দুর্গা ঠাকুর বলতে, দুর্গা ঠাকুর সম্ভবত, দুর্গা ঠাকুরের লোগো দেওয়া আছে গায়েতে। মানে একবারে মন্দিরটা তৈরি করা আছে, দুর্গা ঠাকুর গায়ে বসানো রয়েছে অনেক মন্দিরের গায়েতে। এই হচ্ছে ব্যাপার, দেখুন আপনারা। আর এখানে রবিবার কম্পিটিশান হয়, সেটাও জানিয়ে দেবো কত তারিখ হচ্ছে কি। আপনারা দেখ আগে মন্দিরটা দেখুন, তারপরে আমরা সবটা। সারদা মাকে দেখা যাচ্ছে ভেতর থেকে, আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন। খুবই সুন্দর মন্দিরটা, পবনবীরকেও দেখতে পাচ্ছি আমরা দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর একটা মন্দির, আসতেই পারেন আপনারা পুজোটা দেখতে। তবে আমি পরবর্তীতে বলছি, আপনারা দেখুন সম্পূর্ণটা। বন্ধুরা, পুজোটা হচ্ছে চোদ্দো তারিখ মানে শনিবার, আর মাইক কম্পিটিশান হয় পনেরো তারিখ রবিবার। সকাল থেকেই মাইকের একটা রেলা থাকে এখানে। এখানে কমপক্ষে সাত আটটা মাইক হয়েছে। তার মধ্যে আমি যতগুলো জানতে পারলাম এসে এখানে খেপিমা সাউন্ড রয়েছে, দুই ভাই সাউন্ড রয়েছে, সোমেশ্বরী সুপার সাউন্ড রয়েছে, এছাড়াও একটা সোলো আছে এবং অন্যান্য আরসিএফও করেছে। এখনও পাড়া থেকে বলা হচ্ছে যে মাইক করবে। তবে আপনারা যারা আসবেন আমার বন্ধুরা, তারা এখানে কমপক্ষে পাঁচ ছটা মাইক আপনারা দেখতেই পাবেন কনফার্ম। আর আমি যেগুলোর নাম বললাম এগুলো অবশ্যই এখানে রয়েছে। আর একটা সোলোর মাইক রয়েছে, ভাইরা বললেন, আমি নামটা ভুলে গেছি যদিও বা। আপনারা আসবেন, দেখে যাবেন, খুবই সুন্দর একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে গোপীনাথপুর, যেটা মাধবপুর থেকে আসা যায়, আবার দশঘরার লাইন ধরে আসলেও সেখান থেকে অনেকটা ভেতরে, গ্রামের ভেতরে রয়েছে মন্দিরটা। আমরা অনেক খোঁজখবর নিয়ে এখানে এসেছি, আপনারাও আসবেন। খুবই একটা ভালো জায়গা।
দেখতে পাচ্ছেন ওপরটা দেখুন ভালো করে, খুব সুন্দর একটা। আরও সকালে আসতে পারলে ভালো হতো, ভিডিওটা ভালো দেখাতে পারতাম, কিন্তু যেহেতু আমরা বিকেল করে এসেছি অতএব সেই জন্য সবটা হয়তো ক্লিয়ার দেখাতে পারছি না ক্যামেরার মাধ্যমে। তবুও আপনারা দেখে ভালোই বলবেন আমি মনে করি। আপনাদের জন্যই তো এত খাটনি। আর অবশ্যই ভুলবেন না আমার YouTube channel Manoj talk god story, এরকম অনেক তথ্য ও কাহিনী তুলে ধরবো, এরকম অনেক মন্দিরের চিত্রও তুলে ধরবো যেগুলো মানে দেখার মতো এবং দর্শনীয় স্থান। অবশ্যই ছোটোখাটো হলেও এগুলো তো মন্দির, আমরা সবগুলোকেই তুলে ধরার চেষ্টা করব। আর আমরা ঠিক পুজোর আগে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, মানে পুজোটা রয়েছে দু তিন দিন পর, আমরা তার দু তিন দিন আগে ভিডিওটা বানালাম, তারপর আপনাদের দিলাম। তো আপনারা এইভাবে এসে দেখে যাবেন। আমাদের এই পরবর্তী ভিডিওগুলোতে লক্ষ্য রাখবেন, ওয়াচ করবেন। আর আমার YouTube channel Manoj talk god story আপনারা ভুললে চলবে না, এইভাবে অবশ্যই বন্ধুরা আসবেন এবং দেখবেন। আর ভুললে চলবে না, রবিবার কিন্তু কম্পিটিশান রয়েছে, যারা আমার মাইক প্রেমী বন্ধুগণ রয়েছেন ও রবিবার আসবেন, তারা কম্পিটিশান দেখবেন। দশটার পর থেকেই শুরু হয়ে যায়, আপনারা আসতেই পারেন তখন। পুজো মণ্ডপের পাশাপাশি যা অনুষ্ঠান হয় এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, যাত্রা ফাংশন হয়। দেখুন এটা মন্দিরটা, আর এই মন্দিরের পাশে ঠিক অপোজিট চিত্রটা দেখাচ্ছি, এই যে রাস্তা, আর রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন মানে কি বলবো মেলা বসেছে অনেক। আর তার সাথে এখানে এই যে মঞ্চ রয়েছে দেখতেই পাচ্ছেন, এই মঞ্চের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে যাবতীয় সব নৃত্য নাচ গান সবই হয়, ফাংশনও হয়। আপনারা আসবেন, দেখতে পাবেন। আর অবশ্যই ভুললে চলবে না আমার YouTube channel Manoj talk god story, এরকম অনেক তথ্য ও কাহিনী তুলে ধরবো। এটা মন্দিরের অপোজিট সাইড, আর এই যে ঘোরাচ্ছি আমি ক্যামেরাটা দেখুন, এটা মন্দিরের হচ্ছে মন্দিরের সাইডটা। তো খুবই একটা সুন্দর জায়গা, আপনারা অবশ্যই আসবেন কিন্তু দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমারও ভালো লাগছে এসে, খুব সুন্দর। আপনারাও আসুন দেখবেন। আর পরবর্তীতে আমরা পুজোর ভিডিও এবং তার সাথে মাইক বক্স কম্পিটিশানের ভিডিও দেবো। আমরা আগেই বলেছি যে যে মন্দিরের কাহিনী তুলে ধরবো সেই মন্দিরের সমস্ত তথ্যটা আমরা সম্পূর্ণভাবে ও নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা লক্ষ্য রাখবেন। আর ভুললে চলবে না আমার YouTube channel Manoj talk god story. ওই একটা ভাই আছে দেখতেই পাচ্ছেন, ও ক্যামেরার সামনে চলে গেছে। ঠিক আছে, লক্ষ্য রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা।